Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল আমি আর আমার ছোট বোন বসে বসে চা খেলাম। আর এদিকে এই যে চিম্পু এসেছে, আর এই মেয়েটা হলো পাশের বাড়ির যে ভাইটা, ওই ভাইয়ের মেয়ে। আর ওইদিকে ওই যে পাশের বাড়ির যে বুনুটা, ওই বুনুটা এসে ব্রাশ করছে। বাবু এদিকে বসে রয়েছে, আর এদিকে আমি আর রিনু বসে চা খাচ্ছি। চা খাওয়া তো হয়ে গিয়েছে, এবার কাজে জুটে পড়তে হবে। ঘরটাকে একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে। কালকে কিছুটা করেছিলাম, আজকে কিছুটা করতে হবে। মানে আস্তে আস্তে করে সমস্ত কাজগুলো, মানে ঘরটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। আর কি বলো তো, এখানে গরমটাও খুব বেশি পড়ছে। মানে আমি যদি ভাবি একদিনে ঘরটাকে পুরো ক্লিন করে নেব, সেটা কিন্তু পারবো না। কারণ হচ্ছে এত মানে বিচ্ছিরি গরম, কি আর বলবো। আর এখানে তো বৃষ্টিই হচ্ছে না। তারপর হচ্ছে মানে যখন লাইটটা চলে যায়, মনে হয় কি আত্মাটা বেরিয়ে যাবে, এতটাই গরম। এক এক সময় মনে হয় কি বসে বসে কান্না করি, মানে মানে কি বলতো, ভেবেও কেমন লাগে যে এতটা গরম পড়ে, মানে গরমটা সহ্যই হয় না, এত গরম এখানে। তো একদিনে এত কষ্ট করে ঘরটা পরিষ্কার করা খুব মানে খুব টাফ হয়ে যায়, কারণ এই গরমের মধ্যে এত কষ্ট করা যায় না। এই জন্যে কিছু মানে যখন আমার চোখে যেটা বাজছে তখন আমি সেটা করার চেষ্টা করছি। কালকে ঘরটাকে একটু ঝেড়ে পুছে ক্লিন করেছি, আজকে এই যে ঘরের সামনের যে জায়গাটুকু আছে এইটুকু আমি একটু ক্লিন করছি। বাবাটা তো আর এইগুলো পারে না, ওই সামনাসামনি যে একটু ঝাড় দেওয়া এইগুলোই টুকিটাকি করে নেয়। আর অনেক ভাই বোনেদের অনেক প্রশ্ন আছে, যেমন আমার বাপের বাড়িটা কোন জায়গায়, মানে এটা আমার কোন জায়গায় বাপের বাড়ি, তারপর হচ্ছে আমার বাবা বাংলা কথা পারে কি না, আমরা বাঙালি কি না, তারপর হচ্ছে আমরা কয় ভাই বোন, আমার মা কোথায়, আর আমার বাবা কি করে, এই সমস্ত কথা তোমরা অনেকেই শুনেছো। তো আমি তো মানে এক ভিডিওতে কী বলো তো সমস্ত কিছু বলাও সম্ভব হয়ে পারে না, এই জন্যে মানে যে ভিডিওগুলো গিয়েছে তার মধ্যে আর কিছু বলতে পারিনি। আস্তে আস্তে করে সব কিছু জানতে পারবে, সব কিছু বুঝবে। আমি সব কিছু বলবো, আমি কোনো কিছুই লুকিয়ে রাখবো না বা কিছু তোমাদের কাছ থেকে আড়াল করব, সেই কিছু করার আমার কোনো উদ্দেশ্য নেই। কেননা তোমরা আমার ফ্যামিলির কাছে সমস্ত কিছুই বলা যায়। যাই হোক, তোমরা শুনেছো যে কয় ভাই বোন, তো আমরা হচ্ছি শুধু তিন বোন, মানে ভাই নেই আমাদের কোনো। আর দুই বোনের বিয়ে তো সেই এক বাড়িতেই হয়েছে, জানোই, যারা আমার পুরনো ভিডিও দেখো তারা তো জানো, পূজা আর আমি বোন। আর আমার যে ছোট বোন, ও এখন ইউপিএসসি নিয়ে খুব খাটাখাটনি করছে, আর ও বাড়িতে থাকে না, ও এলাহাবাদে থাকে।
তো ও নিজের পায়ে দাঁড়াতে চায়, ওর এখনও বিয়ে হয়নি। অনেকেই শুনেছ যে বিয়ে হয়ে গিয়েছে নাকি, না বিয়ে হয়নি। ও এখনও খাটাখাটনি করছে, নিজের পায়ে দাঁড়াবে, তারপরে গিয়ে ওর মানে বিয়ের চিন্তা ভাবনা। তারপর শুনেছ যে তোমার বাবা কি করে? তো আমার বাবার এখানে চান্সি দাওয়াখানা, অনেকেই জানো যে চান্সি দাওয়াখানা মানে খোলে, তো সেরকম আমার বাবুরও একটা চান্সি দাওয়াখানা আছে, যেখানে আমাদের এই গ্রামের লোকজন আসে, দূর দূর থেকেও লোকজন আসে মানে চিকিৎসা করানোর জন্যে। আর এখানে হাসপাতাল বলো, ভালো ডাক্তার বলো, অনেক দূরে দূরে বলতে পারো, কারোর যদি কিছু হয়ে যায় ওই যেতে যেতে আত্মা বেরিয়ে যাবে, এত দূর দূর। তারপরে রাস্তাঘাট কী বলো তো, এখানে গাড়ি ঘোড়া পাওয়াটাও খুব মুশকিল হয়ে যায়, যে সঙ্গে সঙ্গে কারোর কিছু হয়েছে তুরন্ত নিয়ে যাব, ধারে কাছে কিছু আছে সেরকম না। তো আগে আমার বাবার কাছেই সবাই আসে, আর এখানে আমার বাবাকে সবাই বলতে পারো একটা দেবতার মতনই দেখে, যার জন্যে আমার বাবা এখানে এই বুড়ো বয়সেও একা একা থাকতে পারে, মানে এখানকার লোকজন এতটাই ভালোবাসে। তারপর শুনেছ যে তোমার বাবা বাংলা কথা পারে কি না পারে? অবশ্যই আমার বাবা বাংলা কথা পারে, আর আমরা জাতে কিন্তু বাঙালি। কিন্তু কি বলতো, আমার বাবার যখন 18 বছর বয়স তখনই উনি এখানে চলে এসেছিলেন। ওই ঢক কায়দা দেখলে বা ওনার কথাবার্তা শুনলে কেউ বলবে না যে উনি বাঙালি, ওই নন বাঙালির মতনই সমস্ত কিছু। আমাদেরও সেম সেম একই ব্যাপার, কারণ হচ্ছে আমাদের জন্ম এখানেই, এখানেই পড়াশোনা, সমস্ত কিছু এখানেই, শুধু বিয়েটাই হয়েছে আমার পশ্চিমবাংলায়। আর অনেকেই শুনেছো যে তোমার মা কোথায়? তো আমার মা নেই, এই যে 6 বছর থেকে বেশি হয়ে গিয়েছে, এই জানুয়ারি মাস আসলে 7 বছর হয়ে যাবে। এই বাড়িতে এসে মাকে আর খুঁজে পাই না, কোথাও খুঁজে পাই না, মানে খুঁজি কিন্তু পাই না। তো মা সেরকম জায়গায় চলে গিয়েছে, আর কোনো দিন দেখতেও পাবো না। আর মা থাকলে হয়তো এই যে কষ্টটা করছি, এই কষ্টটা হয়তো আমাকে আর করতে হতো না। এই ঘরটা টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, খুব সুন্দর থাকতো। একটা ঘরে লক্ষ্মী থাকলে যেমন হয় সেরকম হতো। কিন্তু কথা হচ্ছে আমার মা তো এই ঘরের লক্ষ্মী ছিল, সে আর নেই এই দুনিয়াতে। তো যাই হোক, খুব কষ্ট লাগে মার কথা আলোচনা হলেই আমার খুব কষ্ট লাগে, কেননা মা জিনিসটাই এমন যে একবার হারিয়ে গেলে আর পাওয়া যায় না। আর এই যে কষ্টটা করি, এই কষ্টটা করার সময়ও মার কথা খুব মনে পড়ে জানো, খুব মানে খুব মনে পড়ে যে আমি এসে যে বাপের বাড়িতে একটুও আরাম পাই না, কিন্তু কোনো সময় আরাম পাই না। ভাবি একটু বাবুর হেল্প করি, বাবার কাছে মানে বাবাকে যেন এই কাজটা না করতে হয়, আমি থাকতে যেন বাবার কোনো কষ্ট না করতে হয়, এইগুলো আমিই করি। বাবা তো আমার সবসময় মানে এক পায়ে রাজি থাকে যে এই কাজটা তুই করছিস আমি করি, আমি করি, কিন্তু আমার মন চায় না যে বাবাকে করতে দেবো, কারণ আমি না থাকলে এই সমস্ত কাজগুলো বাবাকেই করতে হয়, সে ভালো পারুক বা না পারুক তাকেই করে খেতে হয়।
তো এই জন্যে মাকে খুব মিস করি। আর হয়তো মা থাকলে আজকে আমার এই কষ্টটা হতো না। এটা প্রত্যেকের ক্ষেত্রে, যার বাড়িতে বাপের বাড়িতে মা নেই, সে দেখবে বাপের বাড়ি গিয়ে কিন্তু সুস্থ থাকে না, তাকে ওই শ্বশুর বাড়ির মতনই কিন্তু করে ধরে খেতে হয়, সমস্ত কিছু গোছ গাছ করে রাখতে হয়। তো এরকমই হয়। আর আমার ছোট এক বোনও তো মানে প্রশ্ন করছে যে তুমি কি বিহারি? আমার মনে হচ্ছে তোমার ঘর বিহারে। না বোনু, আমার ঘর বিহারে না। যখন দেখবে বেনারস বা কাশি চলে এসেছে, মনে করবে যে এটা উত্তরপ্রদেশ, বিহারটা পার করে চলে এসেছে। তো আমার বাড়ি হচ্ছে মানে বাপের বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ। আর আমি বিহারি না, একদমই বিহারি না। কিন্তু কি বলতো, এটাও বলতে পারো যে ছোটোবেলা থেকে যখন মানুষ হয়েছি, মনে করো সেই জায়গারই মানুষ হয়ে যায়, ওই বাঙালি থেকেও বাঙালি না। কেননা পড়াশোনা সমস্ত কিছু কিন্তু আমার এই জায়গাতেই, জন্মটাও আমার এই জায়গাতেই। আর ছোটোবেলা থেকেই এখানকার ভাষাতেই আমরা কথাবার্তা বলতাম। আর বড় হয়ে যে বিয়ে হয়েছে, ওখানে গিয়ে কিন্তু বাংলা শিখতেও আমার অনেকটা সময় লেগেছে। এই যে আমি বাংলায় ব্লগিং করি, কথা বলি, এটা হচ্ছে মানে কি বলতো, লোকের ভিডিও দেখে দেখে অনেকটা ভাষাটাকে শুদ্ধ করেছি। কারণ আগে যখন বাংলা কথা বলতাম তখন কিন্তু এত শুদ্ধ ভাষা থাকতো না আমার। যাই হোক, কথা বলতে বলতে আমার ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গিয়েছে, স্নান করে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাবু গিয়েছিল বাজারে, বাজার থেকে এই যে কিছুটা ফল এনেছে, সবজি এনেছে আর মাছ এনেছে। আর এখানকার নন বেঙ্গলিরা তো মাছ খাবেই না, যতই যা হয়ে যাক এখানে খায় না, খুব ঘৃণা পায় মাছ খেতে। আমরা বাঙালি বলেই মাছটা খাই। যাই হোক, বাজার থেকে বাবু একটা ফল এনেছে। এই যে এই ফলটা হচ্ছে, এটাকে বলে খারবুজা। আর এখনও এই জায়গায় বৃষ্টি হয়নি তো এই ফলটা বৃষ্টির আগে আগে কিন্তু মিষ্টি লাগে। আর যখন বৃষ্টিটা হয়ে যায় তারপরে একদম মানে জল জল লাগে। কিন্তু এর সেন্টটা এত দারুণ, এত খেতে ভালো লাগে কি আর বলবো। তো আমাদের ওইদিকে পাওয়া যায় না বাঙি টাইপের একটা ফল, তো বাঙি টাইপেরই হয়, কিন্তু এটা বাঙি না, এটা হচ্ছে খরবুজা। তো এই খরবুজাটা ছোটো বোন কেটেছে, এখন এই যে আমি ছুলে খেয়ে নিচ্ছি। আর দারুণ মিষ্টি এই খরবুজাটা ছিল। আর কি বলতো, যখন আমি এখানে আসি, মানে গরমের সময় যদি আসি, মনে মনে ভাবি এর বীজটা নিয়ে যাব, কিন্তু কোনো বারই আর মনে থাকে না। তো আজকে যত্ন করে বীজটাকে একটু গুছিয়ে রাখছি, এটা ছাদে দিয়ে আসবো, শুকিয়ে গেলে তুরন্ত ব্যাগে ভরে রাখবো। এটা আমি বাড়িতে নিয়ে যাব যখন যাব, আর সিজন আসলে লাগিয়ে দেবো, দেখবো ওখানে হয় নাকি।
তো যাই হোক, এই যে ছাদে এনে এই যে বীজগুলোকে রেখে দিয়েছি, এখন চলে যাব নিচে, কেননা বাবু এনেছে মাছ, ওই মাছটাকেও একটু কাটিং করতে হবে। তো আজকে বাজারে পেয়েছে যে রুই মাছ। এখানে তেমনটা মাছও পাওয়া যায় না, মানে বাজারে তেমনটা পাওয়া যায় না। যখন ছোট ছিলাম বাবু কিন্তু জাল নিয়ে মাছ ধরতে যেত, আর এখানে আশেপাশে অনেকটাই পুকুর আছে, তো খুব ভালো ভালো মাছ পাওয়া যায় জানো, যেটা কল্পনা করা যায় না, এত সুন্দর সুন্দর মাছ। কোনো কোনো দিন বাজার থেকেও বাবু খুব ভালো ভালো মাছ পায়। তো বলছিল যে বাজারে ট্যাংরা মাছ ছিল, আর এখানে মাছ খুবই সস্তা, মানে ট্যাংরা মাছ, কই মাছ, এই মাছগুলো যদি পাওয়া যায়, যদি বাজারে ওঠে খুবই সস্তা দামে পাওয়া যায়। কিন্তু এই রুই মাছটা ওই বলতে পারো আমাদের ওখানে যেরকম দাম সেই রকমই দাম। তো এখন এই যে বোন বলছে যে একটু ছোট ছোট পিস কর, মানে পাতলা পাতলা, ওই মোটা মোটা বড় বড় পিস খেতে ও ভালোবাসে না। তো ওর কথা অনুযায়ী এই যে মাছটা আমি কেটে নিচ্ছি। এখন এই যে মাছটা কেটে নিচ্ছি, কেটে তারপরে রান্না বসিয়ে দেবো। আজকে ছোটো বোন রান্নার দায়িত্বটা আমাকে দিয়েছে, কারণ ওর না আমার হাতের রান্না খেতে খুব ভালো লাগে, আর আমারও ওর হাতের রান্না খেতে খুব ভালো লাগে। যে এক দুদিন তো ওর হাতের রান্নাটা খেলাম, আজকে আমিই রান্না করব। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করার ছিল যে এখানে নেটওয়ার্কের খুব বেশি সমস্যা, ওয়াইটি খুলেও আমি না সবার কমেন্ট পড়তে পারি না, কারণ হচ্ছে ওয়াইটি স্টুডিও খোলেই না ঠিকঠাক করে। এটুকু জেনে নাও যে আমি যে ভিডিওগুলো পোস্ট করি খুব মানে খুব কষ্ট করে করি, 5-6 ঘন্টা ধরে ফোনটা নিয়ে এদিকে যাই ওদিকে যাই, যে কিভাবে আমার ভিডিওটা একটু তাড়াতাড়ি মানে পোস্ট হবে। তো এই জন্যে কী বলতো, সবার কমেন্টের রিপ্লাইটা ঠিকঠাক মতন দিতে পারছি না। কেউ কিন্তু রাগ করো না, সবাই আমার পাশে থেকো। আর আমার এইটুকু চেষ্টা থাকবে যে প্রত্যেক দিন আমি ভিডিওটা দেব। যাই হোক বন্ধুরা, এই যে মাছটা ধুয়ে নিচ্ছি, এরপরে বসিয়ে দেব রান্না। আর যেহেতু এখানে গরম পড়ছে, সবসময় আর ক্যামেরাটাও অন করতে ইচ্ছা করে না। আজকে রাত্রে রান্না করেছিলাম ব্রাহ্মী শাক দিয়ে মাছের মাথা, আর করেছিলাম বিচে কলা দিয়ে এই যে মাছটা। যাই হোক, খাওয়া দাওয়া করে নেবো, ভিডিওটাও এখানে শেষ করে দেবো। চলো বন্ধুরা, কালকে ফিরে দেখা হবে। Good night.